জেনারেল ওয়াকার পুলিশ প্রধান ইউনুস বিচারের মুখোমুখি আপনাদেরও হতে হবে কেউ আপনাদের রক্ষা করতে পারবে না গোপালগঞ্জে স্ফুলিঙ্গ যখন বিস্ফোরিত হয় তখন কিন্তু কেউ টিকতে পারে না পাকিস্তানিরাও টিকতে পারে না দর্শক একটা বিরাট সুখবর হচ্ছে যে ডক্টর ইউনুস যদি চলে যান যেতে পারেন ইনুস নিজেই চলে যেতে পারেন কারো দাবি ছাড়াই গোপালগঞ্জের ঘটনার পর আওয়ামী লীগ খুব শীঘ্রই চারদিকে নেমে পড়বে আর যদি তাই হয় তাহলে আসলে কি হতে যাচ্ছে তারা সত্যি সত্যি দেওয়ালে থেকে যাওয়ার কারণে যে কোনো কিছু করতে তারা এর মধ্যে প্রস্তুতি নিয়েছে আজকে সকাল থেকে সেনা প্রধান জামান। তিনি আমাদের ভারতের সেনা প্রধান উপেন্দ্র আটবার ফোন করেছেন দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম প্রিয় দর্শক আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি গোপালগঞ্জ ট্র্যাজেডির সর্বশেষ তথ্য বা খবর নিয়ে দর্শক মন্ডলী গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে একজন বিশ্লেষক বলার চেষ্টা করছেন গোপালগঞ্জ থেকে যদি একটা স্ফুলিঙ্গ বের হয় তাহলে সেই আগুনে জ্বলে পুড়ে মরবে যারা গোপালগঞ্জে এই হামলা বা হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছিল প্রিয় দর্শক তিনি আরো বলছেন যে জুলাই অভ্যুত্থানের সময় হত্যার নির্দেশদাতার যদি বিচার করা হয় তাহলে গোপালগঞ্জের ঘটনায় কারা এই হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছিল তাহলে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে এবং তাদেরকেও বিচার করতে হবে তিনি এই বিষয় নিয়ে সেনাপ্রধান পুলিশ প্রধান এবং ডক্টর মোহাম্মদ ইউনুসকে হুঁশিয়ারি দিয়ে কথাটি বলেন যে তাদেরকেও একদিন বিচারের আওতায় আনা হবে তো দর্শক তিনি হঠাৎ করে কেন এরকম মন্তব্য করছেন এই মন্তব্যের পেছনের রহস্য কি সেই বিষয়টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আমরা তার মুখ থেকেই শুনবো দর্শক এছাড়াও আরো একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন সেই ভিডিওটিতে আলোচনা করা হয়েছে গোপালগঞ্জের ঘটনা নিয়ে সেনাপ্রধান এবং খলিলুর রহমান ভারতের অজিত দোভালের সাথে কথা বলেছেন এবং সেনাপ্রধান ভারতীয় প্রধানের সাথে কথা বলার চেষ্টা করেছেন প্রায় আটবার ফোন কল করা হয়েছে তবু ভারতীয় সেনাপ্রধান আমাদের বাংলাদেশের সেনাপ্রধানের ফোন রিসিভ করেনি উপায় অন্তর না পেয়ে ডক্টর খলিলুর রহমান ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে ফোন করেন এবং ডক্টর খলিলুর রহমান আর অজিত দোভালের মধ্যে যে কি গুরুত্বপূর্ণ কথা হয়েছে দর্শক সেই বিষয়টি নিয়েই খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন ভারতীয় একজন সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক সেই ভিডিওটিও দেখবেন এছাড়াও আজকের নিউজের সর্বশেষ যে ভিডিওটি দেখতে চলেছেন সেটা হলো এবার সর্বস্তরে অর্থাৎ সারা বাংলাদেশে আন্দোলনের ডাক দিয়েছে আওয়ামী লীগ আগামী রবিবার অর্থাৎ আগামী আগামীকালই বিশে জুলাই সকাল সন্ধ্যা হরতালের ডাক দিয়েছে প্রদর্শক এই ক্ষেত্রে বিভিন্ন রাজনীতিবিদ বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে তাই তারা যে কোনো কিছু করতে প্রস্তুত প্রদর্শক এক্ষেত্রে যদি তাদের আগামীকালের হরতাল সফল হয় তাহলে তারা লাগাতার কর্মসূচি দিতে থাকবে এবং বাংলাদেশের সরকারকে একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ফেলে দিতে সক্ষম হতে পারে প্রদর্শক আওয়ামী লীগের কি পরিকল্পনা রয়েছে এবং তারা এই হরতালে আদৌ সফল হবে কিনা সে বিষয়টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন একজন সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক দর্শক সেই গুরুত্বপূর্ণ আমরা দেখতে চলেছি দর্শক আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তারা আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি সেনা প্রধান একবার এসে দেখে যান কি অন্যায় করেছে গোপালগঞ্জ কেন গোপালগঞ্জের প্রতি এত প্রতিহিংসা কেন এত অত্যাচার ষোলো জুলাইয়ের নির্মম হত্যাকাণ্ডের পরে লাশগুলিও তারা স্বাভাবিকভাবে দাফন কাফন করতে দেওয়া হচ্ছে না তাদেরকে পরিবারকে স্বাভাবিকভাবে লাশ দাফন করতে দেওয়া হচ্ছে না ভালোভাবে পোস্টমর্টেম করা হচ্ছে না বাড়িতে যারা আছে তাদেরকে নির্মমভাবে মারধর করা হচ্ছে নারী পুরুষ শিশু বাচ্চা কিশোর নির্বিশেষে কি অন্যায় করেছে গোপালগঞ্জ সেনা প্রধান গোপালগঞ্জ আজ বিরান জনপদে পরিণত হয়েছে কিন্তু গোপালগঞ্জ একটা পূর্ণ ধন্য এলাকা এখান থেকে জন্ম নিয়েছে শেখ মুজিব এখান থেকে জন্ম নিয়েছে শেখ হাসিনা কোন রাজনৈতিক নেতা না থাকা সত্ত্বেও ষোলো আগস্ট ষোলো জুলাই যারা গোপালগঞ্জে বঙ্গবন্ধুর কবর আক্রমণ করার হুঙ্কার দিয়ে এসেছিল তাদের প্রতিরোধ গড়ে তুলেছে আবাল বৃদ্ধ বনিতা দল মত নির্বিশেষে গোপালগঞ্জের স্ফুলিঙ্গ যখন বিস্ফোরিত হয় তখন কিন্তু কেউ টিকতে পারে না পাকিস্তানিরাও টিকতে পারে নাই অন ইলেভেন অলারও টিকতে পারে নাই পঁচাত্তরের খুনিরাও টিকতে পারে নাই জেনারেল ওয়াকার পুলিশ প্রধান ইউনুস দেখে যান গোপালগঞ্জে কি নির্মমতার সাক্ষ্য বহন করেছে গোপালগঞ্জ গোপালগঞ্জকে দমিয়ে রাখা যায় না আপনাদের চেষ্টা ব্যর্থ হবে তবে এই নির্মমতা একটা ইতিহাস হয়ে থাকবে কড়ায় গণ্ডায় সব হিসাব আপনাদের কাছ থেকে ইতিহাস আদায় করে নেবে ইতিহাস কাউকে ক্ষমা করে না এবং অপরাধীরা কখনো পরিত্রাণ পায় না আজ হোক কাল হোক অপরাধীদের অবশ্যই বিচার হয় প্রাকৃতিকভাবে বিচার হয় আইনের মাধ্যমে বিচার হয় বঙ্গবন্ধুর খুনিরা দাম্ভিকতা দেখিয়ে বলতো কেউ তাদের কিছু করতে পারবে না তাদের দাম্ভিকতা চূর্ণ হয়েছে কবরের সঙ্গে মিশে গেছে তাদের হাড় মাংস আজ যারা গোপালগঞ্জকে নিয়ে এই হোলি খেলায় মেতে উঠেছেন রক্তের খেলায় মেতে উঠেছেন লাশের খেলায় মেতে উঠেছেন বিচারের মুখোমুখি আপনাদেরও হতে হবে কেউ আপনাদের রক্ষা করতে পারবে না গোপালগঞ্জ বাঙালি জাতির তীর্থস্থান বাঙালি জাতির শত বছরের নয় সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধুর পুণ্যধন্য স্থান গোপালগঞ্জ শেখ হাসিনার জন্মস্থান বীরের জন্ম দেয় গোপালগঞ্জ গোপালগঞ্জকে ডাপিয়ে দাবিয়ে রাখা যাবে না আজকে সকাল থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি আমাদের ভারতের সেনাপ্রধান উপেন্দ্র আটবার ফোন করেছেন করেছেন আটবার আটবার ফোন ফোন করার পরেতে উনি ফোন ধরেননি এবং তার যে সহায়ক আছে সেই সহায়ককে বলে দেওয়া হয় যে আটবারের পর এবার যদি বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো রকম ফোন আসে সেই কলকে অ্যাটেন্ড করবেন না এরপর আসরে নাবেন বাংলাদেশে এনএসএ খলিলুর রহমান খলিলুর রহমান ফোন করেন আমাদের জাতীয় নারী নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে অজিত দোভাল ফোনটি ধরেন বলেন কি ব্যাপার মানে যতটুকু আমার কানে এসেছে কি ব্যাপার যদি বলছেন না আপনার পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের দেশে এরকম একটা ঘটনা ঘটে গেছে এবং আমরা বাধ্য হয়ে এটা এটা করেছি তখন অজিত দোহার বলছে এইসব ঘটনা আমায় বলছেন কেন তখন না আপনারা পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের বন্ধু রাষ্ট্র আপনাদেরকে জানিয়ে রাখাটা উচিত তখন অজিত দোবাল বলেছেন পার্শ্ববর্তী রাষ্ট্র এটা তো আপনাদের মানে অন্তর্দেশীয় ব্যাপার আমাদের জানার তো কিছু নেই এটা আপনাদের আইন শৃঙ্খলা ব্যাপার আপনারা করবেন তবে না আমরা তো বন্ধু রাষ্ট্র একে অপরের স্বার্থ মেনে রেখে চলি তাই আপনাদের জানানো আমাদের কর্তব্য বলে মনে হয়েছে তাই আপনাদের এটা জানিয়ে আমাদের অবস্থান পরিষ্কার করতে চাই তখন অজিত বলেন যে আপনারা যদি ভারতকে বন্ধু বলেই মানে ধরেন তাহলে পরে বন্ধু রাষ্ট্র হিসেবে ভারতবর্ষ যে অনুরোধগুলো করেছে একটা অনুরোধ আপনারা রেখেছেন আপনারা খুন যখন রাজ রাহাজানি ডাকাতি বন্ধ করার কোন চেষ্টা করেছেন আপনারা হিন্দু এবং সংখ্যালঘু যারা আছে তাদের উপর অত্যাচার বন্ধ করার চেষ্টা করেছেন কোনোটাই আপনারা করেনি ভারতবর্ষের বুকে আপনাদের বাংলাদেশের সমস্ত সন্ত্রাসবাদী পাঠিয়ে মণিপুর এবং আমাদের মায়ানমার সীমান্ত আমাদের মানে অবস্থার সৃষ্টি করে দিয়েছেন এর এটা কিন্তু আমাদের কাছে প্রমাণ আছে ইলেকট্রনিক এভিডেন্স আছে এবং ফিজিক্যাল এভিডেন্স আছে তা সেগুলো নিয়ে আমরা কাজ করছি পরবর্তীকালে এর কাজকর্ম কিভাবে হবে না হবে সেটা সরকার ঠিক করবে আমি বলার কেউ নয় কিন্তু আপনারা কখনো বলতে পারবেন না যে ভারতবর্ষ আপনাদের প্রতিবেশী এবং বন্ধু রাষ্ট্র এক সময় ছিল যখন শেখ হাসিনা যখন সরকারে ছিলেন তখন কিন্তু ভারতবর্ষ বাংলাদেশের প্রতিবেশী প্রতিবেশী রাষ্ট্র ছিল এবং বন্ধু রাষ্ট্র ছিল আজকে আপনাদের রাষ্ট্র স তালিকায় চলে গেছে পাঁচ নম্বরে আপনাদের নাম জল জল করছে এবার আপনার দেশে যদি গুলি চলে আপনি যদি গুলি চালিয়ে আপনার দেশের মানুষকে মারেন সেটা আপনাদের ব্যাপার আর আপনাদের সেনাবাহিনী তারাই তো বলেছিল গত বছর চার পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের যে আমরা নিরীহ ছাত্র গুলি গুলি না তা ওখানে যে আপনারা গোপালগঞ্জে চালালেন সেখানে কোন অস্ত্রধারী ওখানে ছাত্র জনতা ছিল ওখানে সমস্ত নিরীহ মানুষ তারা ওখানে বড়জোড়া আপনাদের ঢিল পাট খেল চলেছিল ইট পাট খেল চলেছিল সে সমস্ত ভিডিও সমাজ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে আমরাও দেখেছি তাহলে কি এমন অবস্থা হলো যে সেখানে আপনাদের গুলি চালাতে হলো আর শুধু গুলি চালাননি নৃশংসভাবে মৃতদেহের ওপরেতে আপনারা যেভাবে মানে জুতো বেড়েছে সেটা কোনো ভদ্র এবং সভ্য রাষ্ট্রে এই জিনিসটা হতে পারে না চূড়ান্ত মানবাধিকার লঙ্ঘন হয়েছে আমি তিনি বলেন যে আমি জানি না যে এরপরে ভারতবর্ষ এটাকে কীভাবে নেবে কারণ আমি ভারতবর্ষের প্রতিনিধি নই আমি ভারতবর্ষের একজন নিরাপত্তা উপদেষ্টা আমার যা যতটুকু আমার একতিহাস তার বাইরে আমি কথা বলি না কিন্তু আপনাদের এটুকু জানিয়ে রাখি যে ভারত এই ব্যাপারটা মোটেই ভালো চোখে দেখছে না এবং আগামী দিনগুলোতে আপনারা যে বিষবৃক্ষ বদলেন তার ফল আপনাদের ভোগ করতে হবে তখন খৈলুর রহমান বলেন বিষ বৃক্ষ বলতে আপনি কি বলতে চাইছেন উনি তখন উনি বলেছেন বিষ বৃক্ষ বলতে আমি এটাই বলতে চাইছি যে যাদেরকে দমন করার জন্য আপনারা গুলি চালালে সেটা অগ্নিস হয়ে দাবানল হয়ে যাবে অগ্নিস্ফুলিঙ্গ থেকে এই দাবানল কিন্তু ধীরে ধীরে আপনাদের গ্রাস করে ফেলবে এবং যাদের আপনারা নিকেশ করতে চেয়েছিলেন তারাই দেখবেন আপনাদের নিকেশ করে ছেড়ে দেবে আমি যদি বিন্দুমাত্র যদি আমি রাজনীতি এবং কূটনীতি বুঝে থাকি তাহলে আমি আজকে আপনারা এই কথাটা বলে দিলাম আমার কথা আপনি লিখে রেখে দিন এটা যদি খুব শিগগির না হয় তাহলে পরে আমি এই কাজ অন্তত করব না আর আপনাদের ব্যাপারে আমি আর কোনো কথা বলতে চাই না আপনারা যদি মনে করেন যে আপনারা অন্য কোনো দরজায় গিয়ে করা নাড়বেন আপনারা দরজায় গিয়ে করা নাড়তে পারেন সেক্ষেত্রে আমাদের কিছু বলার নেই গোপালগঞ্জ ট্রাজেডির পরে আওয়ামী রোববার হরতালের ডাক দিয়েছে এই হরতাল কতটুকু সফল হবে না হবে সেটা নিয়ে তো প্রশ্ন রয়েছেই প্রশ্ন থাকতেই পারে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী সভানেত্রী তিনি দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে নির্দেশ দিয়েছেন যার যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকতে গণপ্রতিরোধ গড়ে তোলার নির্দেশ দিয়েছেন তিনি একটি অডিও বার্তাতে টাইমস অফ ইন্ডিয়া এটি বলছে এবং টাইমস অফ ইন্ডিয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের একটি ইন্টারভিউ করেছে সেখানে উবায়ুল কাদের যা বলছেন তা হচ্ছে জনগণের গণপ্রতিরোধ প্রতিরোধ গড়ে তোলা হবে এবং আমাদের নেত্রী যমুনা অভিমুখে অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে দীর্ঘ পদযাত্রার ডাক দিয়েছেন প্রতিটি জেলা থেকে জনগণ এবং আওয়ামী লীগ কর্মীরা রাস্তায় নেমে ঢাকার দিকে হেঁটে যাবেন শেখ হাসিনা জনগণকে গণপ্রতিরোধ কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন রোববারের হরতালের কথা আমরা জানি ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের ফেসবুকে দেওয়া আছে বা বিভিন্ন গণমাধ্যম ইউজ করেছে কিন্তু কথা হচ্ছে যে এই যে গণপ্রতিরোধ গড়ে তোলা যার যা কিছু আছে তাই নিয়ে পদযাত্রা অংশ নেওয়া এটি কবে এবং এই যে হেঁটে চলে আসার জন্য বলছে পদযাত্রার উদ্দেশ্যে এটিকে এই মুহূর্তে এতটাই সহজ নাকি আওয়ামী লীগের অস্তিত্ব রক্ষার জন্য তারা সত্যি সত্যিই দেয়ালে পিঠ থেকে যাওয়ার কারণে যে কোনো কিছু করতে তারা এর মধ্যে প্রস্তুতি নিয়েছে আমরা জানি না এতটাই সহজ যতটা তা বলছে যতটা সহজ করে আর যদি তাই হয় তাহলে আসলে কি হতে যাচ্ছে অনেকে বলছেন যে গোপালগঞ্জের ঘটনার পর আওয়ামী লীগ খুব শিগগিরই চারদিকে নেমে পড়বে এটি রাজনীতিবিদদের অনেকে বলছেন তারা এও বলছেন গোপালগঞ্জ যাওয়াটা এনসিপির জন্য এই মুহূর্তে ভুল ছিল যে ঘটনাটি ঘটেছে যে পাঁচজন মানুষ নিহত হয়েছেন আমরা অফিসিয়ালি জানি চারজন আওয়ামী লীগে সাতজন আর পরবর্তীতে একজন মারা গেছেন চিকিৎসাধীন অবস্থায় আহত গুলিবিদ্ধ অবস্থায় যিনি চিকিৎসাধীন ছিলেন ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে তার মৃত্যু হয়েছে অর্থাৎ টোটালি পাঁচজন আমরা খুব নিশ্চয়তার সঙ্গে বলতে পারি পাঁচজন নিহত হয়েছেন এবং এই যে ঘটনাটি ঘটলো গোপালগঞ্জে তার জন্য সরকারের দায়িত্বহীন আচরণকেই রাজনীতিবিদদের অনেকেই দায়ী করছেন এতে করে আওয়ামী লীগ লাভবান হয়েছে কথাও বলা হচ্ছে এদিকে নাহিদ ইসলাম আহ্বক তিনি বলছেন সামনে আরেকটি লড়াই তার জন্য তারা প্রস্তুত বলছেন যে আমরা আবারও গোপালগঞ্জ মার্চ করবো এবার কিন্তু আমরা ফিরে আসবো না গোপালগঞ্জের সাধারণ মানুষকে ছিল তারা মুজিববাদ থেকে মুক্ত করে ছাড়ব মুজিববাদ জিয়াবাদ এগুলো কখনো ছিল কিনা আমরা যাই না যার যার দলীয় নেতাকর্মী তারা তাদের নেতার প্রতি আমত্যশীল তাদের নেতার বয়ান তাদের নেতাদের আদর্শ তারা বুকে ধারণ করুক আর না করুক স্লোগানটা দেয় এখন এখানে মুজিববাদ জিয়াবাদ কোর থেকে আসলে হঠাৎ করে তারা যেই শব্দগুলো উচ্চারণ করছে গত ডিসেম্বর থেকে বা তার আগে থেকে আমরা জানি না নাহিদ ইসলামের বক্তব্য তো এই মুহূর্তে এটি গত কয়েকদিন আগে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে সরকারের অন্যতম উপদেষ্টা ছাত্র প্রতিনিধি হিসেবে যিনি আছেন আসিফ মাহমুদ সজীব ভূয়া তিনি কি বলেছিলেন যে পাঁচ আগস্ট যদি আওয়ামী সরকারের পতন না ঘটতো তাহলে তাদের সশস্ত্র বিপ্লবের পরিকল্পনা ছিল অর্থাৎ হয়তো সেই সময়ের জন্য তারা খুব শীঘ্রই সশস্ত্র বিপ্লবে নেমে পড়তো এখন সশস্ত্র বিপ্লবের জন্য নিশ্চয়ই অসংখ্য অস্ত্রের যোগান থাকার কথা তাদের কাছে কি সেটা ছিল বা আছে আমরা জানি না তবে অস্ত্র ছাড়া তো আর সশস্ত্র বিপ্লবের কথা মানে কল্পনায় না তার মানে কি সত্যি সত্যি একটা যুদ্ধের দিকে ঘুরছি আমরা ভয়ঙ্কর একটি গৃহযুদ্ধ অনেকে তো এও বলছেন নির্বাচন না দেওয়ার জন্য নির্বাচনকে প্রলম্বিত করতে সরকারের জন্য একটা অস্থির সময়ের খুব প্রয়োজন এই মুহূর্তে এমনিতেই অস্থির সময় রয়েছে এটিকে আরো আরো তুমুল অস্থিরতা নিয়ে যাওয়া সরকারের জন্য খুব জরুরি এমনটাই অনেকে বলছেন খোদ আমাদের প্রধান উচ্চারণ করছেন দেশের যুদ্ধাবস্থার কথা যুদ্ধাবস্থার মধ্যে রয়েছে অথবা যুদ্ধাবস্থা তৈরি হচ্ছে অথবা যুদ্ধ বেড়ে যাবে আমরা এইসব জায়গা থেকে কি ইঙ্গিত পাচ্ছি এবং মৃত্যুর কথা যেটি বললাম যে গোপালগঞ্জ যে ঘটনা সেখান তো অনেকে অনেক ধরনের কানাকানি ফিসপিসানি এগুলো করছেন যে কতজনের মৃত্যু ঘটেছে বা কতজন নিহত হয়েছেন এর আগেই বললাম যে আওয়ামী লীগের পক্ষ থেকে সাতজন দাবি করা হচ্ছে নিহত হয়েছেন অসংখ্য মানুষ গ্রেপ্তার করা হয়েছে এখনও চলছে এবং কারফিউ শনিবার সকাল মানে সকাল ছটা পর্যন্ত আবারও বহাল রাখার কথা বলা হয়েছে সরকারের পক্ষ থেকে কি চলছে গোপালগঞ্জে কতটুকু খবর আমরা গণমাধ্যমে পাচ্ছি অনেক প্রশ্ন গণহত্যার অভিযোগ নিয়ে যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা বিদেশে পালিয়ে আছেন আমি প্রথমেই যে কথা বলছিলাম যে রোববার যে হরতালের ডাক দেওয়া হয়েছে সেটা আসলে কতটুকু সফল হবে এর আগে গত আঠারোই ফেব্রুয়ারি আওয়ামী লীগের পক্ষ থেকে হরতালের ডাক দেওয়া হয়েছিল ফেসবুকে ঘোষণার মাধ্যমে আওয়ামী লীগ যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেটির মাধ্যমে কিন্তু আমরা দেখলাম যে ফেসবুকে যে আহ্বান সেটিতে আওয়ামী লীগের কোনো নেতা কর্মী তেমন একটা দেখা যায় তেমন একটাই বললেই মানে বলা যেতেই পারে যে সেই হরতাল নিঃসন্দেহে কোনোভাবে সফল হয়নি কথাও নয় রাষ্ট্রযন্ত্র তাদের বিরুদ্ধে বা তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে নামবেন এই অবস্থায় তবে শেখ হাসিনা যে নির্দেশটি দিয়েছেন হালকাভাবে আমাদের নিশ্চয় নেওয়ার কোনো সুযোগ নেই যার যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকতে বলেছে দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন বিশ্লেষকগণ বলার চেষ্টা করছেন যেভাবে বঙ্গবন্ধুর খুনিদের বিচার করা হয়েছে ঠিক সেভাবেই জুলাই অব যারা সাবেক প্রধানমন্ত্রী শেখ ক্ষমতাচ্যুত করেছেন এবং গোপালগঞ্জে কর্মীরা হামলা করার পর আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে প্রতিরোধ গড়ে তোলে এবং সেক্ষেত্রে আওয়ামী লীগের পাঁচজন নেতা কর্মী নিহত হয়েছেন এই পাঁচজনকে যারা হত্যা করা করেছেন বা হত্যার নির্দেশ দিয়েছেন তাদেরকেও বিচারের আওতায় আনা হবে আর এই মুহূর্তে আওয়ামী লীগের পিঠ একেবারে দেয়ালে ঠেকে গিয়েছে যার কারণে আওয়ামী লীগ আগামীকাল অর্থাৎ রবিবার সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত হরতাল পালনের কর্মসূচি দিয়েছে দর্শক এখন দেখার বিষয় সেই হরতাল কর্মসূচি পালিত হয় হয় আপনাদের মনে থাকবার কথা এর আগেও কিন্তু অর্থাৎ আঠারোই ফেব্রুয়ারিতেও কিন্তু আওয়ামী লীগ হরতাল কর্মসূচি দিয়েছিল এবং সেটাও সারা দেশে দর্শক সেই হরতাল কর্মসূচি কিন্তু সারা দেশের কোথাও পালিত হয়নি অর্থাৎ সেই হরতাল কর্মসূচি সফল হয়নি প্রিয় দর্শক এখন দেখার বিষয় আগামীকালের এই হরতাল কর্মসূচি পালিত হয় কিনা বা সফল হয় কিনা দর্শক আজকের মতো নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে আল্লাহ হাফেজ